সপ্তাহের প্রথম ছুটির দিনে ইচ্ছা হলো জমিয়ে একটু রান্না বান্না করি, তাই সকালে উঠেই শুরু করে দিলাম। কিন্তু দিল্লির এই ঠান্ডায় জলে হাত দেওয়া সেটা যে কী কষ্টকর, সেটা যে হাত দিয়েছে সেই জানে। কিন্তু কথায় বলে যে কষ্ট করলে নাকি কেষ্ট পাওয়া যায়, মানে ভালো ভালো রান্না করলে ভালো ভালো খাওয়া যায়। কাজেই আমি সেই প্রবাদ বাক্য মাথায় রেখে কাজে নেমে পড়েছি। সকালে ফ্রিজ খুলেই দেখলাম যে খানিকটা কাতলা মাছ আছে আর খানিকটা পমফ্রেট মাছ আছে। তাই ভাবলাম আজকে যা কিছু বানাবো পুরোটাই মাছের প্রিপারেশান হবে। প্রথমেই আমি কাতলা মাছগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, মানে যেরকম সাইজ ওরা দোকান থেকে কেটে দিয়েছিল তার থেকেও খানিকটা ছোট করে নিয়েছি। তার কারণ হচ্ছে অনেক দিন মাছের পোলাও খাইনি, আর মাছের পোলাও করতে গেলে কাতলা মাছগুলো ছোট ছোট করে কাটা লাগে। আর তার সঙ্গে ভাবছি একটু চিলি ফিশ বানাবো, কাজেই দুটোর জন্যই আমাকে ছোট ছোট করে কেটে নিতে হয়েছে। আমি প্রথমে মাছগুলোকে ভালো করে নুন আর যে সমস্ত মশলা ছিল যেগুলো যা দেওয়ার জন্য সেগুলো দিয়ে মাখিয়ে রেখে দিলাম, কারণ মাছগুলো ম্যারিনেট না হলে ভেতরে মশলাটা না ঢুকলে কোনো রান্নাটাই ভালো লাগে না। আর পমফ্রেটটা এমনি ফ্রাই করব, ফ্রাই করব মানে এমনি শুধু ভাজা নয়, সেটা মশলা দিয়ে ফ্রাই করব। প্রথমে ভেবেছিলাম তন্দুর করব, কিন্তু তন্দুরে দেখলাম যে অনেক ঝামেলা, যা বাড়িতে আছে সেই দিয়েই করে ফেলি। মাছটা মশলা মাখিয়ে রেখে তারপরে হাত দিলাম আমি চালে। চালটা আমি পোলাওয়ের জন্য আমি হলুদ আর নুন আর যা যা মশলা লাগে সেগুলো দিয়ে ভালো করে মিশিয়ে খানিকক্ষণ রেখে দেবো এখানে, তাতে জিনিসটা অনেক ভালো হয়, পরে যখন রান্না হয় জিনিসটা অনেক খেতে ভাল লাগে। আর তাছাড়া ভেজা চালটাও একটু শুকানোর সময় দরকার, তা সেই জন্য সমস্ত মশলা মাখিয়ে আমি চালটা এখানে রেখে দিলাম। এই শীতের দিনে ভালো ভালো রান্না করার মজাই কিন্তু আলাদা, খেতেও ভালো যেমন লাগে সেরকম কাজ করতে গিয়েও তখন আর কোনো কষ্ট হয় না। আর এই গরমকালে যদি এই রান্না করতে যাই, গরমে ঘেমে নিয়ে একাকার হয়ে যাব। তাই শীতকাল এলেই ভালো ভালো রান্না করার একটু ইচ্ছা হয়। এখানে আমি মাছগুলো ভেজে নিয়ে আগে তুলে রাখছি, অথচ এই আমি একসময় রান্নার র জানতাম না, তারপরে আস্তে আস্তে সবই শিখে নিয়েছি, কাউকে শিখিয়ে দিতে হয়নি, নিজেই শিখে নিয়েছি। আসলে আমার মনে হয় করার যদি ইচ্ছা থাকে তাহলে যে কোনো কাজই সহজ হয়ে যায়, সেখানে আর না বলে পারি না বা জানি না বলে কোনো শব্দ থাকে না। আসল হলো তোমার ভেতরকার ইচ্ছাটা, তুমি কতটা করতে চাও সেই কাজটা, সেটার উপর নির্ভর করে কাজটা সফল হবে কি হবে না।
এইসব প্রথম রান্না শেখা নিয়ে বহু মজার মজার ঘটনা আমার আছে, সেই সব কোন কোনো এক সময় সবার সাথে শেয়ার করে নেব। এখানে চিলি ফিশটাও হয়ে গেছে। সব সময় তো আর ভেটকি মাছ পাওয়া যায় না, কিন্তু তা বলে কি চিলি ফিশ খাবো না? সেই জন্য আমি কাতলা মাছ দিয়েই এই ব্যাপারটা করার চেষ্টা করি। কারণ কাতলা মাছে যে পেটির মাছগুলো হয় সেগুলো বড় বড় এক একটা করে লম্বা লম্বা কাটা থাকে, খুব একটা খেতে অসুবিধা হয় না। কাজেই সেইভাবে আমি কাতলা মাছ দিয়েই আমি চিলি ফিশটা বানিয়ে থাকি বেশিরভাগ সময়। মাছের পোলাওয়ের রেসিপি এর আগেও আমি এই চ্যানেলে দিয়েছি, আপনাদের কারো দরকার হলে আপনারা আমাকে কমেন্টস করে জেনে নিতে পারেন যে মাছের পোলাওটা কীভাবে বানানো হয়। বছরের প্রথম ছুটির দিনটা এইভাবেই বিভিন্ন আনন্দতে কেটে গেল। এইভাবে আমাদের জীবনের স্বাদ আর সাধ্যগুলো মিলেমিশে যদি যায় তাহলে জীবনে আর কোনো অপূর্ণতা থাকে না। মাছের পোলাও, চিলি ফিশ আর পমফ্রেট ফ্রাই দিয়ে আমাদের ছুটির দিনের মধ্যাহ্নভোজন সাঙ্গ করা হলো। আর হ্যাঁ, ফার্স্ট জানুয়ারি যে পাটিসাপটাগুলো বানিয়েছিলাম তারও কয়েকটা রয়ে গেছিলো, খাওয়া শেষে সেগুলো খাওয়া হলো। সে প্রচুর খাওয়া দাওয়া, রাত্রে আর খেতে পারবো কি না জানা নেই, তবে এরপরে যে দুপুরের একটা লম্বা ঘুম দিতেই হবে সেটা কিন্তু জানি।